অবশেষে ভূমি মন্ত্রণালয় একটি কার্যকর পদক্ষেপ নিয়েছে। ভূমি মালিকদের অসুবিধা চিন্তা করেই এবার যাদের জমির ভিতরে খাস জমি রয়েছে তাদের খাস জমিটা স্থায়ীভাবে কিভাবে নামজারি করে নেওয়া যায় এই সংক্রান্ত বিষয়ে ভূমি মন্ত্রণালয় একটা স্পষ্ট নীতিমালা চালু করেছে। এখন থেকে ভূমি মালিকগণ যারা খাস জমি নামজারি করে নিতে পারেনি বা যাদের ভিতরে খাস জমি রয়েছে তারা এতদিন ধরে মালিকানা ভোগ দখলে রেখেছিল এবং এখন তারা নামজারি করে নিয়ে সরকারকে খাজনা প্রদান করতে চায়, তাদের জন্যই এই সুবিধা। তবে মনে রাখবেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে খাস জমি ক্রয় করা পড়ে গিয়েছে, সেই খাস জমি নামজারি করা হয়নি। মূলত পূর্বে যে নিয়মটা ছিল সেখানে যদি আপনার জমির ভিতরে সামান্য পরিমাণও খাস জমি থাকে সেক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় আর নামজারি প্রদান করেনি। তবে এখন এসিল্যান্ড এই ক্ষেত্রে শিথিলতা নিয়ে আসে এবং সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে যে আপনার যদি কোনো খাস জমি থাকে বা আপনার ভিতরে যদি আপনি খাস জমি পূর্বে বন্দোবস্ত নেওয়ার মাধ্যমে বা কারো কাছ থেকে ক্রয় করার মাধ্যমে সেই জমির মালিকানা লাভ করেছেন, এখন এই খাস জমি আপনি খুব সহজেই নামজারি করে নিতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে যে যে নিয়মগুলো ফলো করতে হবে আজকের ভিডিওতে সেই নিয়মগুলোই আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত সরকারের পক্ষ থেকে খাস জমি বন্দোবস্ত প্রদান করা হয়ে থাকে নিরানব্বই বছরের জন্য। আর এই খাস জমি অনেক সময় দেখা যায় যাদেরকে বন্দোবস্ত দেওয়া হয় তারা ওই খাস জমি বিক্রয় করে দেয়, অনেক সময় নিজেদের নামে রেকর্ড করে নেয়। রেকর্ড হলেই তারা মনে করে যে হয়তো খাস জমি তারা স্থায়ী মালিক হয়ে গেছে, এখন সরকার এই জমি আর ফিরিয়ে নেবে না। এটা মনে করে অনেকেই ওই খাস জমি তারা আবার নিজেদের নামে রেকর্ড করার পর বিক্রয় করে দিতে চায়। যদি এভাবে কেউ জমি বিক্রয় করে দেয় তাহলে মনে রাখবেন যে ওই খাস জমি এখন খুব সহজ হয়ে গেছে, নিজেদের নামে রেকর্ড থাকলেই আপনি কিন্তু নামজারি করে নিতে পারবেন। যদি আপনার নামে রেকর্ড না থাকে তাহলেও আপনি নামজারি করে নিতে পারবেন। আপনার কাছে বন্দোবস্ত নেওয়া আছে, এই বন্দোবস্তের যদি কোনো একটা ডকুমেন্টস আপনার কাছে থাকে, অর্থাৎ আপনি জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকে লিগালি বন্দোবস্ত পেয়েছিলেন এমন একটা ডকুমেন্টস যদি আপনি উপস্থাপন করতে পারেন বা প্রদর্শন করতে পারেন, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে ওই জমি আপনি হচ্ছে নিজেদের নামে আপনি নামজারি করে নিতে পারবেন। বিশেষ করে গ্রামাঞ্চলে এই সমস্যাটা অত্যন্ত প্রকট আকার ধারণ করেছিল, যখন দেখা গিয়েছে যে অনেক ব্যক্তি তিনি খাস জমির মালিক ছিলেন, পরবর্তীতে ওই জমি কারো কাছে বিক্রয় করে দিয়েছিলেন, এমনকি দলিল পর্যন্ত করে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে ওই খাস জমি ওনারা নামজারি করে নিতে পারেনি। নামজারির জন্য যতবারই তারা ট্রাই করেছে ততবারই তাদের নামজারি আবেদন রিজেক্ট করে দেওয়া হয়েছিল। এখন এই নামজারি আবেদন রিজেক্ট হওয়ার কারণে অনেকেই কিন্তু নামজারি করে নিতে পারেনি, এমনকি জমিটা তাদের দখলেও আছে, তারপরেও তারা ওই জমির খাজনা প্রদান করতে পারে না।
সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে একটা কারণে, সেটা হচ্ছে যারা নামজারি করতে পারেনি, নির্দিষ্ট সময়ে খাজনা প্রদান করতে পারছে না, এতে ভূমি মালিকরা যেমন অসুবিধার ভিতরে পড়ছে, ঠিক তেমনই ভাবে এখানে যারা সরি ঠিক তেমনই ভাবে সরকারও প্রত্যেক বছর বিপুল পরিমাণে রাজস্ব বঞ্চিত হচ্ছে। তো এই কারণে সরকারকে যেন আর রাজস্ব বঞ্চিত হতে না হয় এবং ভূমি মালিকগণ যেন নিজেদের নামে ওই জমি নামজারি করে নিয়ে তারা প্রকৃতভাবে মালিকানা যেমন রক্ষা করতে পারে এবং ওই জমি যেন বিক্রয় করতে পারে বা হস্তান্তর করতে পারে, এটা নিশ্চিত করার জন্যই অবশেষে সরকার এই নামজারির সুযোগ প্রদান করেছে। একটি বিষয় মনে রাখবেন, আপনি যদি বন্দোবস্ত নিয়ে থাকেন তাহলে জেলা প্রশাসকের কাছ থেকে কিন্তু আপনার বন্দোবস্ত নেওয়ার অবশ্যই আপনি যে ডিসিআর কেটেছিলেন সেই রসিদ বা সেই রিসিট আপনার কাছে আছে। এমনকি আপনাকে এক টাকার বিনিময়ে একটা অনুমতি আপনাকে প্রদান করা হয়েছিল জেলা প্রশাসকের পক্ষ থেকে, সেটাকেই মূলত খাস জমির দলিল বলা হয়। এই দলিলটা অবশ্যই আপনার কাছে আছে। এই দলিলটা আপনার কাছে থাকা মানে আপনি খাস জমির একজন বৈধ মালিক। যদিও আপনি স্থায়ীভাবে সারা জীবন ধরে রাখতে পারবেন না, জাস্ট বন্দোবস্ত আপনাকে দেওয়া হয়েছে, এর মানে এটাই যে এই জমি আপনি বন্দোবস্ত পাওয়ার যোগ্য ছিলেন। খাস জমি আসলে কাদেরকে বন্দোবস্ত দেওয়া হয়? যারা এক নম্বরে ভূমিহীন। ভূমিহীন বলতে এখানে বোঝানো হচ্ছে যে আপনার জমি এগারো শতকের বেশি নয়, তাই মূলত এক্ষেত্রে এই সরকারি খাস জমিগুলো পাওয়ার যোগ্য। শুধু তাই নয়, যারা মুক্তিযুদ্ধের সময় আহত হয়েছিল, এমনকি তারা শারীরিকভাবে প্রতিবন্ধী, এমন অনেক ব্যক্তি, এক কথায় যাদের পরিবারে সচ্ছল ব্যক্তি নেই, তারা এই আবেদন করার মাধ্যমে জেলা প্রশাসকের কাছ থেকে উপার্জনক্ষম ব্যক্তি না থাকার কারণে তারাও কিন্তু এই খাস জমিগুলো বন্দোবস্ত নিতে পারে। আগে দেওয়া হয়েছে, এখন কি দেওয়া হয় না? এখনো খাস জমি বন্দোবস্ত দেওয়া হয়। তবে মনে রাখবেন, এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আরো স্বচ্ছতা এসেছে। আপনি চাইলেই কিন্তু কোনো রাজনৈতিক নেতা বা অন্য কোনো ক্ষমতা বা প্রতিপত্তি ব্যবহার না করেই আপনি সরাসরি জেলা প্রশাসক মহোদয়ের সাথে যোগাযোগ করার মাধ্যমে এই খাস জমি বন্দোবস্ত নিতে পারেন। তাহলে পূর্বে যারা খাস জমি বন্দোবস্ত নিয়েছিল তাদের জমি যারা ক্রয় করেছে তাদের এখন আর নামজারি দেওয়া হচ্ছে না কেন? এই বিষয়টা নিয়ে সরকার ইতোমধ্যে একটি স্পষ্ট ঘোষণা দিয়েছিল, সেটা হচ্ছে যাদের অর্পিত সম্পত্তি ছিল বা আমরা যে ভেস্টেড প্রপার্টি বলি, এই অর্পিত সম্পত্তির ক্ষেত্রে একটা সুযোগ দেওয়া হয়েছিল, অর্থাৎ খ তফসিলভুক্ত যেগুলো ছিল সেইগুলো সাধারণত নামজারি করে নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। তবে ক তফসিলভুক্ত যেগুলো ছিল সেইগুলো মামলা করার মাধ্যমে বিজ্ঞ আদালত থেকে আগে মামলায় জিততে হবে, তারপরে আপনি নামজারি করে নিতে পারবেন। অর্থাৎ আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এই জমির পূর্বের মালিক ছিলেন, ভুলক্রমে হোক আর যেভাবে হোক এই জমি সরকারের ক তফসিলভুক্ত হয়ে গেছে রেকর্ডের সময়। এখন আপনি এই ক তফসিলের জমি আপনি আবার নিজের মালিকানায় ফিরে নিতে চান, এক্ষেত্রে একমাত্র সমাধান বিজ্ঞ আদালতে মামলা করার মাধ্যমে। কিন্তু খাস জমির ক্ষেত্রে এই জটিলতা নেই। খাস জমির ক্ষেত্রে একটি সমস্যা, যারা ক্রয় করেছিল তাদের সমস্যা হচ্ছে এই ব্যক্তি মালিকানাধীন জমি যেগুলো আছে সেই ব্যক্তি মালিকানাধীন জমির সাথে যেগুলো খাস জমি আছে ওই খাস জমিগুলো আপনি কোনোভাবেই নামজারি করতে পারবেন না। মনে রাখবেন, খাস জমি শুধুমাত্র সরকারের পক্ষ থেকে বন্দোবস্ত দেওয়া হয়েছে, এটা শুধু যাদেরকে বন্দোবস্ত প্রদান করা হয়েছে তারাই নিরানব্বই বছরের জন্য ওটা ভোগ দখলে রাখতে পারবে। নিরানব্বই বছর পর এটার চুক্তির মেয়াদ শেষ হয়ে যাবে, নতুন করে আবার এই চুক্তি নবায়ন করতে হবে, জেলা প্রশাসক থেকে আবার নতুন করে অনুমোদন নিতে হবে। যদি এটা কেউ হাত বদল করে, কোনো ব্যক্তি যদি খাস জমি ক্রয় করে তাহলে সে ওটা ভোগ দখলে রাখতে পারবে। এমনকি যার থেকে তিনি ক্রয় করছে এটার মানে এই নয় যে উনি পুরোপুরি মালিক হয়ে গেল, তিনি ডিসিআর কাটবেন, এমনকি তিনি খাজনা প্রদান করবেন, তাহলে তিনি ওই জমির আপনি আবার ভোগ দখলের অনুমতি পাচ্ছেন। অর্থাৎ এক কথায় এটা মালিকানা হস্তান্তর হচ্ছে, অথচ এটা কিন্তু কোনো ব্যক্তির স্থায়ী মালিকানা বা স্থায়ী অধিকার তৈরি হচ্ছে না। তবে ব্যক্তি মালিকানাধীন জমি যতটুকু আছে, যেমন ধরে নেন আপনার কোনো একটা দাগে চল্লিশ শতাংশ জমি আছে, এই চল্লিশ শতাংশ জমির ভিতরে আপনার পনেরো শতাংশ খাস জমি আছে। এখন এই পনেরো শতাংশ জমি আলাদা করে পঁচিশ শতাংশ জমি আপনার ব্যক্তি মালিকানাধীন যে জমিটা সেটার আপনি নামজারি করে নিতে পারবেন। এজন্য সরকারের পক্ষ থেকে পাঁচটা নীতিমালাও প্রকাশ করা হয়েছে। এই পাঁচটি নীতিমালার এক নম্বরে হচ্ছে সর্বপ্রথম আপনার যে দাগ নাম্বারটা, সেই দাগের ভিতরে যেটা আপনি নামজারির জন্য আবেদন করেছেন সেখানে ব্যক্তি মালিকানাধীন জমি আছে কতটুকু এবং খাস জমি আছে কতটুকু সেটা এসিল্যান্ড মহোদয় উনি একজন সার্ভেয়ারের দ্বারা আগে নির্ণয় করবেন। এরপরে দ্বিতীয় পর্যায়ে একটি হাত নকশা প্রস্তুত করবেন এবং সেই হাত নকশায় দেখানো হবে যে কোন দিকে আপনার সরি সেই সেই হাত নকশা উল্লেখ করা হবে যে আপনার ব্যক্তি মালিকানাধীন জমি কোনটা আর আপনার খাস জমি কোনটা। এরপরে সেটা তিন কপি খসড়া প্রস্তুত করা হবে। এক কপি খসড়া ব্যক্তি মালিকের কাছে দেওয়া হবে, একটা এসিল্যান্ড অফিসে জমা থাকবে এবং আরেকটি জেলা রেকর্ড রুমে জমা থাকবে। এভাবে এই যে হাত নকশা বা যে খসড়াটা প্রস্তুত করা হবে ওই খসড়ায় স্পষ্ট করে উল্লেখ করা থাকবে যে আপনার ব্যক্তি মালিকানাধীন জমি কতটুকু এবং খাস জমি কতটুকু। তবে আপনি কোন দিকে নেবেন এটা চতুর্থ পর্যায়ে এটা নিশ্চিত হতে হবে। অর্থাৎ যে সার্ভেয়ারের দায়িত্ব থাকবে সেই সার্ভেয়ার সরাসরি মাঠ পর্যায়ে পরিদর্শনে এসে আপনার সাথে কথা বলে খাস জমির অবস্থান চিহ্নিত করবেন। যেদিকে খাস জমিটা সেই দিকে হাত নকশায় উল্লেখ করে দেওয়া হবে। অর্থাৎ কোনোভাবে আপনি চাইলেই যে আপনি এদিক ওদিক করবেন সেটা করার সুযোগ নেই, কেননা খাস জমির পূর্বের যে রেকর্ড আছে সেই রেকর্ড অনুযায়ী যে দাগ নাম্বারটা আছে সেটার আলোকে ওই খাস জমির অবস্থান অর্থাৎ পেন্টাগ্রাফের মাধ্যমে চিহ্নিত করা হবে এবং পেন্টাগ্রাফ করে ওটার আলোকেই খাস জমির জন্য আলাদা একটা নকশা এবং আপনার ব্যক্তি মালিকানাধীন জমির জন্য আলাদা একটা নকশা প্রস্তুত করা হবে।
এবং সর্বশেষ আপনার ব্যক্তি মালিকানাধীন জমি যতটুকু সেই জমির খাজনা প্রদানের বা আপনার নামজারি করার জন্য উদ্যোগ নেওয়া হবে। অর্থাৎ এসিল্যান্ড মহোদয় আপনার ওই বাকি যে আপনার যে ব্যক্তি মালিকানাধীন জমি, সেই ব্যক্তি মালিকানাধীন জমির নামজারি প্রদান করবেন বা প্রস্তাবিত খতিয়ান প্রদান করবেন। এইভাবে আপনি খাস জমি আপনার দাগের ভিতরে থাকলে বা আপনার জমির ভিতরে থাকলে আপনি খাস জমি আলাদাভাবে নির্ণয় করার মাধ্যমে আপনার ব্যক্তি মালিকানাধীন জমি যেটা, সেটা আপনি নামজারি করে নিতে পারবেন। তবে একটি বিষয় মনে রাখবেন, খাস জমি আপনার দখলে থাকলে ওই খাস জমি যতদিন আপনার নিরানব্বই বছরের জন্য বা নিরানব্বই বছরের মেয়াদ যতদিন পূর্ণ না হচ্ছে ততদিন এই জমি অন্য কেউ কিন্তু নিতে পারবে না। এই জমি আপনার দখলেই থাকবে, আপনি ভোগ দখল করবেন। তবে যদি আপনি কারোর থেকে ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে আপনি তার থেকে ক্রয় করেছিলেন এই দলিল যদি আপনার কাছে থাকে, তাহলে ওই খাস জমি আপনি বৈধভাবে ক্রয় করেছেন এবং তার থেকে হস্তান্তরিত হয়েছে এবং আপনি পরবর্তীতে ডিসিআর কেটে নিয়েছেন, তাহলে কিন্তু আপনার এই খাস জমির দখল বা এই খাস জমির আপনার ভোগ দখল কিন্তু কোনো অসুবিধা হবে না, এটারও বৈধতা আপনার এসে গেল।